শুভ সকাল আমার প্রিয় পরিবারের দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, ছোট ছোট ভাই বোন ও ভাস্তা ভাস্তিরা। তো তোমাদের সকলকে জানাই আমাদের Maa o Meye চ্যানেলে স্বাগতম। আর অনেক অনেক ভালোবাসা রইল সকলের জন্য, বড়দের জন্য রইল প্রণাম। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আর আমাদের মা ও মেয়েদেরকে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমরা ভীষণ খুশি আর অনেকটাই ভালো আছি। তোমরা যেরকম এত দূর দূরান্তর থেকে কাছ থেকে আমাদেরকে ভালোবেসে ফেলেছো, ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। হ্যাঁ, দুই একজন খারাপ কমেন্ট করছে, খুব বাজেভাবেও কমেন্ট করছে, কিন্তু তোমরা বেশিরভাগই কিন্তু আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আর সুন্দর সুন্দর কমেন্ট করছো। তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারি তোমরা কতটা আমাদেরকে ভালোবাসো, আমার তিন মেয়েকে ভালোবাসো, সবসময় আমার তিন মেয়ের শুভকামনা করো, ভালোটাই চাও। তাই ওই দুই একটা খারাপ কমেন্ট দেখে আমি মন খারাপ করে থাকতে চাই না, কারণ তোমরা সবসময় আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো। তোমরা বলছো যে তাদের কথায় যেন আমি মন খারাপ করি না। তো যাই হোক, দেখো আমার তিন মেয়ে এখানে এই যে সকালবেলায় বই নিয়ে বসেছে, আর বিছানাটা কিন্তু গোছানো হয়নি। তো বিছানাটা আমি এই যে গোছাতে চলে আসলাম, ওদেরকে বললাম একটু সরে বসো, আমি বিছানাটা পেতে নেই। ওরা বলছে থাক এরকমই, আগে বই পড়ি তারপরে বিছানা গোছা যাবে। তো এমনি একটু পান্নাটা এসে করে দিলে, মানে বিছানার চাদরটা একটু ঠিক করে দিয়ে আমি এখন ঘরটা ঝাড়ু দেব। সকালবেলায় আমার মানে উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা এগুলো হয়ে গেছে, গরু বের করে রেখেছি, গোবর ফেললাম। তো এখন এই যে ঘরটা ঝাড়ু দিতে চলে আসলাম, কারণ ঘরটা ঝাড়ু দিতে গেলে একদম বিছানার ভিতরেই যেতে হয়। তো সকালবেলায় এই যে বিছানার ভিতরে গেলে আমার কোমরে ব্যথা হয়, তো সেজন্য একটু দেরি করেই ঝাড়ু দেই ঘরটা। আর মেয়েরা সবসময় কাগজ কেটে অনেক কিছু তৈরি করে, তো সেজন্য ঘরের মধ্যে সবসময় কাগজের টুকরো থেকে যায়। তো ভালো করে পুরো ঘরটা ঝাড়ু দিলাম, ছোটো রুম থেকে এই কাগজের টুকরোগুলো বের হলো। তো এখন দেখো আমি এই যে সংসারের মানে ওইদিকে বাসি কাজ বাজ সেরে এবার কিন্তু আমি আর বাড়ির বউ না, এখন আমি কি বললে যে কাজের লেবার হেল্পার হিসাবে এখানে চলে আসলাম।
কারণ জামাইবাবু চলে আসছে, ও এখন বলছে এটা করো ওটা করো, তাই এদিকে যে কাজে লেগে পড়লাম। এখানে সিঁড়ি হবে, তো সেজন্য জামাইবাবু বলছিল যে একটা কোদাল দিয়ে যেন মাটিগুলো আমি এখান থেকে সরাই, কারণ এখানে ঢালাই ফেলবে। তো কোদালটা দিয়ে এখানে করতে অসুবিধা হচ্ছিলো, তো সেজন্য পাশুন দিয়ে এভাবে এই যে একটু একটু করে মাটি তুলে তুলে ফেলছি, এখানে ঢালাই ঢালবে। আর হিয়ের বাবা সকালবেলায় গিয়েছে জমির ওইদিকে, আমাকে বলেও যায়নি, কোদাল নিয়ে ও চলে গেছে, আমি দেখিনি, তখন আমি ঝাড়ু দিচ্ছিলাম। আমি ভাবছি কোথায় গেছে কোথায় গেছে, পরে দেখলাম কোদাল টোদাল নিয়ে বাড়ি আসলো। আসলে তা এর আগের দিন মালির চাক কেটেছিল, তো একটুখানি বাকি ছিল, তো সেটাই আর কি ও করতে গিয়েছিল। তো এরপর জমির দিক থেকে চলে এসে বালু পাথর সিমেন্ট সমস্ত কিছু নিয়ে এসে এখানে জামাইবাবু আর ও দুজনে মিলে মশলাটা বানিয়ে নিল। তো এখন ঢালাই ঢালা হবে। তো আমি তো ওটা বানাতে পারি না, কারণ ওই মশলাটা বানাতে অনেক পরিশ্রম হয়, যেহেতু পাথর অনেকগুলো পাথর টাথর দিয়ে বানানো হয়েছে। তো এখানে যে আমি এখন একটু হেল্প করছি, হিয়ার বাবা তুলে তুলে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করে জামাইবাবুর ওইদিকে হাতে হাতে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে হবে, কারণ ঢালাইয়ের কাজ তো তাড়াতাড়ি করে দিতে হয় মশলাটা। তো দেখো এই যে বাথরুমের এই রুমটা কিন্তু ঢালাই ঢালা হয়ে গেছে, এখন ওই রুমটা ঢালাই ঢালছে। তো এরপর সিঁড়ির জন্য আবার মশলা তৈরি করতে লাগবে। বড় মেয়ে এদিকে রান্না বসিয়েছে, সবজিটা কেটেও দিতে সময় পাইনি আমি, আজকে চান্স পাইনি, ওইদিকেই ব্যস্ত। মা বাড়িতে নেই, মা গিয়েছে দিদি বাড়ি, মানে আমার বড় ননাসের বাড়িতে গিয়েছে। ওইখানে আমার ছোট ভাগিনা পুনে থেকে আসছে অনেক দিন পর, আর কয়েকদিন 4-5 দিনের মধ্যেই চলে যাবে, তো সেজন্য মা দেখা করতে গেছে ছোট ভাগিনার। মা থাকলে একটু হেল্প করতে পারতো এদিকে মেয়েকে। তো মেয়ে একাই একাই এখানে এই যে সবজি কচু কেটে নিল, রান্না বসিয়ে দিয়ে, ভাত বসিয়ে দিয়ে গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিয়েছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এইখানে এই যে সংবার করছে এখন। আবার ভাত হতে হতে দেখো এই যে সবজি কচু ও কেটে নেওয়া হয়ে গেছে। সবজি কচু মাছ দিয়ে ঝোল করবে আর ডাল, আর কি যেন বানিয়েছে আমি এখন বলতে পারছি না, ভয়েস দিচ্ছি যেহেতু, পরে পরে তোমাদের সাথে শেয়ার করবে। তো টুক করে এসে আমি একটু শেয়ার করছি ওর রান্না বান্না। আর এবার চলে আসলাম আবার এখানে শিল বালু পাথর নিয়ে যেতে। তো এই হয়েছে, এই যে বাড়িতে দেখা যাচ্ছে, তারপরে ওইদিকে একটা হাবোয়াল বাড়ি আছে, ওই বাড়ির ছেলে আমার দেওর হবে, মামা শ্বশুরের ছেলে আর কি।
ক আর কি কব? হ্যাঁ, আর কি কর নাই কত রাখো স্যার।
তো এখানে যে জামাইবাবু ছিল, জামাইবাবুর সাথে কি একটা যেন মানে ইয়ের কি মজা করছিল আর কি।
ঠিক আছে। হ্যাঁ।
তো জামাইবাবু আর হিয়ার বাবা এখানে যে পাথর নিয়ে যাচ্ছে, ওই দিক থেকে বালু নিয়ে যাবে। আর আমাকে জামাইবাবু বলছিল বড় বড় পাথর আলাদা করে নিয়ে যেতে, এগুলা নাকি যে সিঁড়ির ওইখানে ছলিংয়ে হিসাবে দিবে। তো আমি বড় বড় পাথর এই বস্তাতে করে ভরাচ্ছিলাম।
আর এখানে এই যে কয়েকটা ফুলের গাছ একসাথে হয়েছে, আর এত পোকা ধরছে ফুলের গাছটাতে, কালো কালো পোকা, আচার মতো, মানে কি শুয়ো পোকার মতো অনেকটা দেখতে, কিন্তু শুয়ো পোকাও না। তো মানে যেগুলা ঘন গাছ ওগুলো তুলে ফেললাম, একটা রেখে তুলে ফেললাম। তো এখানে মেজো এই যে স্কুল থেকে চলে আসছে, আর আমি এখন এখানে এই যে আলু কেটে দিচ্ছি, ভাজা করবে। তো বাবা স্নান হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিল। এখানে মাছের ভাজা, মাছের ঝোল আর ডাল দিয়ে দিয়েছে। তো বা আলু ভাজা খেতে চায় না অতটা, তো সেজন্য বললাম যে তোমার ঠাকুরদাদার তো খিদে পেয়েছে, তো তোমার ঠাকুরদাদাকে যেগুলো হয়েছে ওগুলো দিয়ে দিয়ে দাও, ভাজাটাও একটু পরে করলেও হবে, কারণ জামাইবাবু ওরা এখন খাবে না, ওদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হবে। তো ঠাকুরদাদাকে খেতে দিয়ে মেয়ে এখন এখানে এই যে আলু ভাজা করবে, তো আমি একটু হেল্প করলাম, আলু ভাজাগুলো কেটে দিয়ে আসলাম।
আকাশটা একদম অন্ধকার করেছে, বৃষ্টি আসবে মনে হয় এখন, এই আকাশ মেঘ ডাকতেছে। আর এখন তো আমাদের সিঁড়িটা বানানো হয়নি, ঘরের ভিটি কমপ্লিট হয়েছে, ঢালাই দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার সিঁড়িটা বানানো হয়নি। এক ধাপ বানানো হয়েছে, আর একটা ধাপ এখন বানাতে হচ্ছে। তো মশলা পড়েছে শর্ট, তো সেজন্য এই যে আবার নিয়ে যাচ্ছি। এতক্ষণ হির বাবা আর জামাইবাবু নিয়ে গেছে, এখন জামাইবাবু তো এখন এই যে সিঁড়ি বানাচ্ছে, তো এখন আবার আমরা নিয়ে যাচ্ছি।
কিছুদিন আগে ভিডিওতে আমি বলেছিলাম আমার প্রচণ্ড ঘাড় ব্যথা করে, গলার সাইডে ব্যথা করে, তো সেজন্য এই সাইডে না এই যে বাঁশের ডান্ডাটা নিতে পারি না, তো ওই সাইডে নিয়েছি, কিন্তু খুব কষ্ট হচ্ছিল, খুব খুব ব্যথা লাগছিল।
একটা পাথর ভেঙে গেল।
হিয়ার বাবাকে বলছিলাম যে অল্প অল্প করে নিয়ে যাই, কারণ বেশি আমি তুলতে পারবো না। তো পাথর নিয়ে গেলাম, এবার এই যে অল্প অল্প করে বালু নিয়ে যাচ্ছি। আর বাছুরটাকে খুলে দিয়েছে, দেখো ও কাঁঠাল বীজ খাওয়ার জন্য বারান্দার উপরে উঠে পড়েছে।
হিয়া বোন এখনই টিউশন থেকে চলে আসলো। আর আমার রান্না বান্না হয়ে গেছে, এখনও কাজ হয়নি, তো কেউ খায়নি এখনও, শুধু ভূমি আর ঠাকুরদাদা খেয়েছে। ভূমি খেয়ে টিউশনে চলে গেছে, তো আমরা কাজ শেষ হলে পরে খাবো। ঠাকুরদাদা গরু আনতে গেছে, আর এখানে এই যে জল তুলে রাখলাম, নাহলে ছুটে ছুটে আবার বাড়িতে চলে যাবে।
পাথরটা করে দেওয়া হচ্ছে।
সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশটা ভালোই ছিল, বিকেল হতে হতে দেখো আকাশটা অন্ধকার করেছে আর খুবই হাওয়া বইছে।
আর এদিকে আমার কিন্তু ভয় শুরু হয়ে গেল। শুধু সমানে আমি ভগবানকে ডাকছি, হে ভগবান যেন বৃষ্টি আসে না, বৃষ্টি আসলেও যেন অল্প অল্প বৃষ্টি পড়ে, বেশি যেন বৃষ্টি হয় না।
এই তো কাইন্টে থেকে দেয় নেই, এখানে মোড়ে এখান জল পর্যন্ত তো পড়বে ওনাখান মুখে
জানি বৃষ্টির খুব প্রয়োজন, আমাদেরও ধান লাগানো হয়নি, কিন্তু আজকে যে বৃষ্টি আসলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেই ভয়টাই পাচ্ছিলাম। তো জামাইবাবু হিয়ের বাবা মিলে ওইখানে প্লাস্টিক লাগিয়ে দিল যাতে নিচের ঢালাইয়ের মধ্যে বৃষ্টি না পড়ে।
বৃষ্টি পড়ছে
কিন্তু ওই প্লাস্টিক কি আর থাকে বলো, ছিটাফোঁটা অল্প বৃষ্টি পড়লে সেরকম ক্ষতি হবে না, কিন্তু
আর ওইদিকে মা ওরা কাজ করছে তাড়াতাড়ি করে।
আরো কদিন দেখবো না
ভারী বৃষ্টি আসলে প্লাস্টিকও ওইখানে কতক্ষণ থাকে, প্লাস্টিকের জল তো নিচেই পড়ে যাবে, সেটাই বলছিলাম এখানে।
আজই এরকম কিসের কাজ করে আর রুমের বাড়িতে কি হয়ে গেছে
তো এই যে দেখো সিঁড়িটা কিন্তু এখনও বানানো কমপ্লিট হয়নি, আবার একটু মশলা কম পড়ে গেল, আবার সিমেন্টও কম পড়ে গেল।
দুপুরাই নাকি একলাই নাকি আনিয়ে পরে রান্না আর আনিয়ে হয় না।
তো জামাইবাবু বলছে অল্প একটুর জন্য আবার বাকি থাকবে, তো সেজন্য আবার কিছু বালু পাথর নিয়ে আসতে বলছে। তো এখন গিয়ে আবার বালু পাথর নিয়ে আসতে হবে। এদিকে আকাশে জল পড়ে আর এদিকে আমরা ঢালাই মশলা বানাচ্ছি আবার। কিছু করার নেই, কারণ এখন এরকম করে আর ছাড়তে পারবো না, করতেই হবে। তো এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর আমরা এদিকে মশলা বানাচ্ছি আর ঢালছি। তো এই যে এইটুকু আর আছে, এইটুকু ঢাললেই শেষ হয়ে যাবে। এরপর জামাইবাবু আর হিয়ার বাবা স্নান করতে গেল, আর আমি একটু পরে স্নান করব, কারণ আমার কলে পাড়ে এখনও অনেক কাজ রয়ে গেছে।
হিয়া বোন এদিকে খাচ্ছে। এই যে দেখো বৃষ্টি চলে এসেছে।
বস্তা একটা কি ঘর ডাক্তার
তখন বৃষ্টি পড়ছিল, এখনও পড়তেছে টিপ টিপ করে। আর এইদিকে দেখো আমাদের নতুন সিঁড়িটা কীভাবে ঢেকে রেখেছে টিন আর বস্তা দিয়ে। তো আমি এতক্ষণ টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে আসি, এসে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা পিসা আর বাবার এখনও খাওয়া দাওয়া হয়নি। ওইদিকে মা বাসন মাজতেছে।
তো দুপুরবেলা এই যে মেয়ে রান্না করেছে, বাসনগুলো ওকে বলেছিলাম ওইখানেই রাখতে, কারণ কলে পাড়ের মধ্যে শিল পাথর ছিল, তো বাসন মাজার খুব অসুবিধা হচ্ছিলো। তো ওকে বলেছিলাম যে ওইখানে জমিয়ে রাখো, আমি পরে মাজবো স্নান করার আগে। তো এখন আমি এই বাসনগুলো মেজে ধুয়ে নিব।
বৃষ্টি না আসে, বেশি বৃষ্টি হলে প্লাস্টিক দিয়ে যে ঢেকে রাখছি, প্লাস্টিক খুলে পড়ে যাবে। উপরটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি, নিচে এভাবে টিন আর বস্তা দিয়ে ঢেকে রাখলাম। পাতলা প্লাস্টিক না, উপরে জল জমে জমে আছে, বেশি বৃষ্টি হলে জল পড়ে যাবে।
তো এখন কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, দেখো উঠোনের ওইদিকে দেখা যাচ্ছে অন্ধকার অন্ধকার। তো জামাইবাবু ওরা সন্ধ্যার আগে আগে খেয়ে নিয়েছিল, আর আমি খাওয়া দাওয়া করতে করতে একদম রাত্রি হয়ে গেছে। তো মেজো গিয়েছিল টিউশনে, ও টিউশন থেকে এসে বলছে যে আমিও এখনই খাবো, রাত্রেবেলায় আর খাবো না। তো রাত্রি তো হয়ে গেছে, আর রাত্রেবেলায় কি খাবে? তো মা মেয়ে দুজনে মিলে এখন আমরা খাওয়া দাওয়া করছি।
হাতের না ওটা নড়াচড়া।
সবজি কচুর তরকারি বাটা মাছ দিয়ে রান্না করছে, দারুণ টেস্টি হয়েছে তরকারিটা। তো সারাদিন তো মানে দুপুরবেলায় খাওয়ার সময়ই পাইনি, স্নান করতে করতে এদিকে কলেপাড়ের অবস্থা খুবই খারাপ হয়েছিল, কতগুলো বাসন টাসন মাজলাম। তো এই যে রাত্রিবেলায় এখন স্নান করে এখন খাচ্ছি। বৃষ্টি এসেছিলো, বাথরুমের উপরে প্লাস্টিক দিয়েছে, আবার ওগুলো জলগুলো পড়ে যাচ্ছে, নিচে এখন টিন বিছিয়ে দিয়েছি। তো এখন বাজে রাত্রি 7:30 মনে হয় না।
কি করছো এখানে তুমি? হ্যাঁ, এই যে দেখো চিনি খাচ্ছে, চিনি। আর মা এদিকে মেয়ের কাণ্ড দেখছে। বাইরে পড়ছে বৃষ্টি।
তো সেদিন রাত্রে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আমাদের বাথরুমের সিঁড়িটা আর ভিটির ঢালাই করে কীরকম লাগছে। তো আকাশটা এত খারাপ ছিল আর সময়ও পাইনি, সন্ধ্যায় হয়ে গেছিলো কাজ করতে করতে। তো বলেছিলাম তোমাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে, তো সেজন্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আসো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের বাথরুমের সিঁড়ি খুব সুন্দর হয়েছে। তো কোনো তো ডিজাইন দেওয়া হয়নি, দুটো সিঁড়ি এখানে হয়েছে, তিনটে দিতে চাইছিল, তো আমি বললাম যে দুটোই মনে হয় ঠিক হবে, তিনটে দিলে এত দূরে আসবে, আবার ওইদিকে জায়গাটা কম হয়ে যায়। আমাদের কলেপাটটা যখন দিয়েছিল তখন কলেপাটটা না অত তো মাপজোপ করে দেওয়া হয়নি, তো বাঁকা হয়েছে। তো কলেপাটটা দেখতে এখন অন্যরকম হয়ে গেছে, মানে বাথরুমটা দেওয়ার পর কলেপাটটা এখন বাঁকা বাঁকা লাগছে, বোঝা যাচ্ছে আর কি, এতদিন তো বোঝা যায়নি। তো এই যে দেখো ভিটি কিন্তু ঢালাই করা হয়ে গেছে, ভিটির মধ্যে জল আছে, সকালবেলায় জল দিয়েছিলাম, সকালবেলা পুরোটাতে জল দিয়েছি। আর আজকে দেখো কি সুন্দর রোদ্র উঠেছে, সকালবেলা জল দিয়েছি, আবার শুকিয়ে গেছে, সন্ধ্যাবেলায় আবার দিতে লাগবে। তো এই যে আমাদের সিঁড়িটা বানানো হয়েছে, এখানে দুটো ধাপ দেওয়া হয়েছে, তিনটে দেওয়া হয়নি।
ও ভগবান,
কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও। আমাদের গরিবের বাথরুম মানে আমাদের যে এরকম একটা বাথরুম হবে, মানে সত্যি কথা বলতে আমি কখনো ভাবতে পারিনি যে এরকম একটা বাথরুম আমরা দিতে পারবো। আসলে মাঝে মাঝে সত্যি মনে হয় যে ভগবান যা করে তা মঙ্গলের জন্যই করে। তো আমার সম্ভব হতো না এই বাথরুমটা তৈরি করার, তো এখনও তো কমপ্লিট হয়নি, অনেকটাই বাকি আছে। টিন লাগানো বাকি আছে, দরজা লাগানো বাকি আছে, টাইলস লাগানো বাকি আছে। তো তবু আর কি অনেকটাই কিন্তু এগিয়ে আসছে, মানে কি বলবো বেশিরভাগটাই এগিয়ে আসছে। এখন শুধু টিন লাগানো, দরজা লাগানো আর টাইলস একটু লাগাবো, তাহলেই শেষ হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আজকে আমি যে এই বাথরুমটার কাজ শুরু করেছি, তো কি বলবো অনেক সাহস করে আর কি শুরু করেছি। ভেবেছিলাম ধীরে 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 করব, জানি না হয়তো 2 বছরও লাগতে পারে, 3 বছরও লাগতে পারে। যখন আমি বাথরুমের কাজ শুরু করেছিলাম তখন ভেবেছিলাম যে 2-3 বছর হলেও আর কি কমপ্লিট করব, এটা ভেবেছিলাম। কিন্তু দেখো ভগবানের আশীর্বাদ আর তোমাদের এত এত ভালোবাসার জন্য খুব তাড়াতাড়ি আমি করতে পারছি। তো শুধু ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের জন্যই সম্ভব হচ্ছে। তো আমি মানে কখনো ভাবতে পারিনি যে আমাদের এরকম একটা বাথরুম হবে। তো এই যে ভগবান যা করে সব মঙ্গলের জন্যই করে, তো কথাটা আমি বিশ্বাস করি। তো মাঝে মাঝে ভালোই আর কি হয়, খারাপটা ভাবি যে খারাপ হচ্ছে, কিন্তু পরে দেখা যায় যে তার পিছনে পরে আর কি শেষে দেখা যায় যে যা হয়েছে ভালোই হয়েছে। তো আমি আমার আর কি ব্যাংকের বইয়ে কিছু এর আগের একটা ভিডিওতে আমি অনেকদিন আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আমার ব্যাংকের বইটা বন্ধ আছে, কেওয়াইসি করা ছিল না বলে। তো সে কারণে আর কি 2-3 মাস আমি টাকা তুলতে পারিনি, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আমি টাকা তুলতে পারিনি। ইউটিউবের যা পেমেন্ট আসছিল তো ওইখানে আটকে ছিল। তো কেওয়াইসি করা ছিল না বলে আমি 3 মাস ইউটিউবের পেমেন্ট তুলতে পারিনি। আর 3 মাসে কিন্তু আমার 45,000 টাকা অ্যাকাউন্টে জমিয়েছিল। তো এরপর যখন কেওয়াইসি করলাম, দেখলাম যে আমার অ্যাকাউন্টে 35,000 টাকা না 45,000 টাকা জমা হয়েছে। তো আমি তো ভীষণ খুশি হলাম। তখন ভাবছিলাম যে ওই টাকা দিয়ে কি করব আর কি করব না। মানে আমার এদিকে সমিতিতে 10,000 টাকা ঋণ ছিল, তো ভেবেছিলাম যে 10,000 টাকা আমি পরে শোধ করব, তো ওই টাকা দিয়ে জমিটা বের করব। আমাদের জমিটা যে বন্ধ রয়েছে সেই জমিটা বের করতে চেয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে জমিটা মানে যাদেরকে দিয়েছি ওরা আবার ধান লাগিয়েছিল, তখন ধান কাটেনি। তো ওরা বলছিল যে বর্ষার সিজনটাও ওরা করবে। তারপরে ভাবলাম তো তাহলে ঠিক আছে, ওরা বর্ষার সিজনটাও করুক, ততক্ষণে আমি এই যে আমাদের বাথরুমটা দেওয়ারই আর কি প্ল্যান করলাম। তো ওই 45,000 টাকার সাহসে আর কি আমি এই বাথরুমটার কাজ শুরু করেছিলাম। তো বাথরুমটার কাজটা
ইট গাঁথা হয়ে গেছিলো, তারপর দেখো আমার টাকা শেষ হয়ে গেছিলো। এদিকে সংসার চালানো, বাচ্চাদের টিউশন খরচা, এদিকে সংসারের খরচা, তারপরে বাথরুমটা ইট গাঁথা শেষ হয়ে গেল, আর টাকাও এদিকে শেষ হয়ে গেল। তারপরে ভাবলাম যে পরের কিস্তিতে যখন আমি টাকা পাবো তখন না হয় প্লাস্টার করব, এটা ভেবেছিলাম। তারপর এই যে আমার আমেরিকার কাকিমা $100 পাঠিয়েছিল, মানে ৮,৬০০ টাকা। $100-এ ৮,৬০০ টাকা হয়, সে মাসে হয়েছিল আর কি। আর ডলার তো মানে আপ ডাউন নাকি করতে থাকে, তো যখন পাঠিয়েছিল তখন ৮,৬০০ টাকা পাঠিয়েছিল $100। তো কাকিমা বলেছিল যে ওই টাকা দিয়ে যেন আমি মেয়েদেরকে ডিম টিম মাছ মাংস এগুলো যেন এনে খাওয়াই, আর কিছু টাকা যেন আমি এই বাথরুমের ঘরে কাজে লাগাই। তো সেটাই করেছি। আর এই বাথরুমের এই যে বালু পাথর এগুলা নিয়ে আসছিলাম, এনে প্লাস্টারটা কমপ্লিট করলাম। তো প্লাস্টার এখন কমপ্লিট হয়ে গেছে, তো অনেকটা কাজ এগিয়ে গেছে। ভেবেছিলাম 2 বছরে আমি আমার বাথরুমটা কমপ্লিট করব। তো দেখো এই কয়েকদিনের মধ্যে, 2 মাসের মধ্যেই কিন্তু আমার 2-3 মাস হবে আর কি, 2 মাসের বেশি হবে, 3-4 মাস হবে মনে হয়। তো অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। তো সত্যি আজকে আমি ভীষণ খুশি যে আমি তো তাড়াতাড়ি তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য আজকে আমি এগিয়ে যেতে পারছি। তো আশা করি তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের ইচ্ছা যদি থাকে, খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব উপরে টিন লাগানোর আর দরজা লাগানোর, খুব তাড়াতাড়ি চেষ্টা করব। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, এভাবে আমার পাশে থেকো, এটাই তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল। তো চলো, কেমন লাগলো তোমাদেরকে সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, খুব গরম লাগছে, আমার কথাগুলো উলট পালট হয়ে যাচ্ছে, কারণ তোমাদের এত এত ভালোবাসা আমি পেয়ে যে আজকে এই বাথরুমটা দিতে পারছি, তো সেজন্য আমি ভীষণ খুশি। আর এই খুশিতে আমার মানে কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো চলো আজকের জন্য টাটা।